সবাইকে স্বাগত আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে শারীরিক মাঠ করেছেন আপনাদের শারীরিক মাঠের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে অর্থাৎ শারীরিক মাঠে কে কী উত্তীর্ণ হয়েছেন তাদের রুল লং প্রকাশ করে দিয়েছে এবং লিখিত পরীক্ষায় জন্য নির্বাচিত করেছে আপনাদেরকে আমি দেখিয়ে দেব অর্থাৎ আপনারা যারা দেখেন ফরিদপুর রাজবাড়ি গোপালগঞ্জ মাদারীপুর টাঙ্গাইল গাজীপুরে শারীরিক মাঠ করেছেন তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে আমি সম্পূর্ণ রেজাল্টগুলো দেখিয়ে দিব আপনারা দেখতে থাকেন দেখেন এখানে রয়েছে যে ফরিদপুর রাজবাড়ি গোপালগঞ্জ মাদারীপুর টাঙ্গাইল বুঝতে পারছেন এই জেলাগুলোর শারীরিক মাঠ হয়েছে এগুলোর শারীরিক মাঠে যারা নির্বাচিত হয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক আছে এখন কথা হচ্ছে আপনারা যে টিকলেন আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন আপনাদের জন্য একদম শর্ট করে একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছে আপনাদের এমসিকিউ থাকবে পঁয়ত্রিশটি পঁয়ত্রিশটি এমসিকিউর মান হচ্ছে সত্তর পঁয়ত্রিশ দুগুণ সত্তর এই সত্তর নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হবে যারা চল্লিশ পান তারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন আপনাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ও নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাদাসনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি অবশ্যই একশো টাকার বিনিময় হল প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন দেখেন এখানে এখানে দেয়া আছে কি এখানে রয়েছে যে কারা অধিদপ্তর এখানে এই যে তিন তারিখ যারা মাঠ করেছেন হ্যাঁ শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে দেখেন সর্বপ্রথম রয়েছে গাজীপুর এখানে রয়েছে কি গাজীপুরের রেজাল্ট রয়েছে এখানে হ্যাঁ গাজীপুরের রেজাল্টে আমি দেখিয়ে দিচ্ছি দেখেন এখানে আপনারা রুল রুংগুলো দেখে নেন হ্যাঁ এতগুলো রুল ফোরতে কিন্তু অনেক সময় চলে যাবে আপনারা রুললুংগুলো দেখে নেন দেখে নিলে বসতে পারবেন ঠিক আছে এখানে রয়েছে দেখেন এখানে রয়েছে কার গাজীপুরের রয়েছে এই যে গাজীপুরের রয়েছে এগুলো আপনারা দেখে নেন তারপরে রয়েছে তারপরে রয়েছে গোপালগঞ্জ গোপালগঞ্জের রেজাল্টটা দেখে নেন আপনারা এই যে গোপালগঞ্জ তারপরে রয়েছে রাজবাড়ি রাজবাড়ি থেকে অনেকগুলো অনেকজনকে ঠিকানো হয়েছে অর্থাৎ আপনারা আবেদন করেছেন অনেক ঠিকানো হয়েছে অনেকজনকে হ্যাঁ আবেদন করেছেন অনেক ঠিকানো হয়েছে অনেকজনকে এখানে মোট চুরাশি জনকে ঠিকানো হয়েছে তারপরে মাদারীপুর থেকে মাত্র ছয়জনকে ঠিকানো হয়েছে আর মহিলাদের ক্ষেত্রে আপনারা দেখে নেন এই যে মহিলাদের ক্ষেত্রে কয়জনকে টিকানো হয়েছে এখানে দেওয়া আছে হ্যাঁ মহিলাদের ক্ষেত্রে তারপর টাঙ্গাইল থেকে কিন্তু বিশাল একশত উনসত্তর জন একশত উনসত্তর জনকেই টিকানো হয়েছে অর্থাৎ আপনারা পরীক্ষার প্রার্থী অনেক এখানে বেশি বাদ দেওয়া হয়নি হ্যাঁ অনেকজনকে আপনাদের টিকানো হয়েছে একশত উনসত্তর এই টাঙ্গাইল রুললুমগুলো কিন্তু দেখে নে না সর্বশেষ ফরিদপুর সর্বশেষ কোথায় ফরিদপুর থেকে যারা পরীক্ষা দিয়েছেন এই যে ফরিদপুর রুললুমগুলো দেখেন আর যার যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন আপনাদের সমস্যার সমাধান করা হবে আর অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে বলুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ